মাছের ডিমটা আমি হালকা গরম জলটা ফুটিয়ে তার মধ্যে জলের মধ্যে আমি হলুদ দিয়েছিলাম, একটু নুন দিয়েছিলাম, দিয়ে আর ডিমটা ছেড়ে দিয়েছিলাম। খুব বেশি সেদ্ধ করি, হালকা ফুটেছে নামিয়ে দিয়েছি। এই দেখো এরকম থাকবে, হালকা কাঁচা কাঁচা থাকবে। আর এই যে আর একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দেবো একটু পেঁয়াজ কুচি, আর দেবো কাঁচা লঙ্কা, আর একটু দুটো তিনটে রসুন আমি এর মধ্যে ঘষে দেবো, তাতে মাছের বড়ার টেস্টটা ভালো আসবে। আর এর মধ্যে দেবো নুন, আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো বেসন, দু তিন চামচ বেসন দেবো, বেশি দেবো না। আর দেবো আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, এক চামচ মতো আদা রসুন পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দেবো দু চামচ বেসন। বেসন বেশি দেবো না, দু চামচই দেবো, কারণ আলু সেদ্ধ দিয়েছি তো একটা। এখানে আমার তিনশো গ্রাম মাছের ডিম মাছের ডিম আছে, তার মধ্যে একটা বড় সাইজের আলু আর দু চামচ বেসন। ব্যাস, বেসন আর দেবো না। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, এরকমভাবে মিশিয়ে নেবো। আমার মেশানো হয়ে গেছে। এবার আর এটাকে আমি বড়া ভাজবো। আমি বড়া ভাজার জন্য তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে ভাজবো। এক এক করে বড়া গরম তেলে দিয়ে দেবো। এবার আমি বড়াগুলোকে উল্টে দেবো। এই পাশটা হালকা লাল লাল হয়েছে, এরকম করে সবকটা বড়া আমি উল্টে দেবো। বড়াগুলো লালচে লালচে হয়ে গেছে, দুপাশে এরকম হালকা লালচে লালচে হবে। এবার আমি বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। তুলে নেবো। এভাবেই আমি সবকটা বড়া ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আবার আসছি। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল দিয়েছি, একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। নিয়ে আমি এখানে দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল ছেড়ে এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। আলুটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। আর দেবো আদা রসুনের পেস্ট। এবার যা বাদ বাকি মশলা আছে আমি সব একে একে করে দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচ হলুদ, আর একটু নুন। এবার এই মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার পাঁচ মিনিট মতো এই মশলাটাকে ভালো করে আমি কষাবো। আদা রসুন বাটা দিয়েছি, তো কষানো কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেলে তারপরে আবার একটু পাঁচ মিনিট মতো কষিয়ে নেবো, যাতে কাঁচা আদা রসুন পেস্ট গন্ধটা চলে যায়। তো দেখো পাঁচ মিনিট কষানোর পরে মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর আদা রসুনের কাঁচা গন্ধটাও মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। আলুটাও হালকা হালকা সেদ্ধ হয়ে এসছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। খুব বেশি জল দেবো না, আমি এর মধ্যে দু বাটি গরম জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আবার আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে দেখব। ঝোলটা ফুটে গেছে, আলু আলুগুলো আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। এবার বড়াগুলো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো, কারণ আবার আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি হালকা হাতে এটাকে নাড়ব। দেখো আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমার জলটাও অনেক শুকিয়ে গেছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। মাছের ডিমের কোপ্তা কারি আমার রেডি। এর ওপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে মাছের ডিমের কোপ্তা কারি। গরম দেখো বন্ধুরা, তখন বলেছিলাম না ঝোল রেখেছিলাম, সব ঝোল টেনে নেবে। দেখো একটুও ঝোল নেই, পুরো একদম সব ঝোল টেনে নিয়েছে, শুকনো হয়ে গেছে। ঠিক আছে, ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। এখন আমি ভাত বেড়ে নিয়েছি, খাবো ভাত। আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে, এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, উচ্ছে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর এই যে মাছের ডিমের কোপ্তা কারি, তো তখন রেসিপিটা দেখালাম, রেসিপিটা ঠিক আছে, চলো আর বেশি ব্লগটা বড় করবো না, এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এবার।